আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, এই কয়দিনে আপনারা প্রচুর পরিমাণে আমাদের কমেন্ট করছেন যে 500 ওয়াটের এসি সোলার সিস্টেম দেখান। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা একটি 500 ওয়াটের পূর্ণাঙ্গ সেটআপ নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে 500 ওয়াট সোলার সিস্টেমের দাম, কি কি ব্যবহার করতে পারবেন, কতদিন ওয়ারেন্টি এবং কত ওয়াট প্যানেল লাগবে সেই সম্পর্কে একটি বেসিক ধারণা দিয়ে দিব। তো প্রিয় দর্শক, আজকে আমরা 500 ওয়াটের একটি সোলার সিস্টেমে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে একটি সোলার পিসিইউ অর্থাৎ সোলার একটি ইনভার্টার। এই ইনভার্টার হচ্ছে 500 থেকে 600 ওয়াটের ভিতরে আপনারা যারা সোলার সিস্টেম করতেছেন তাদের জন্য বেস্ট রিকমেন্ডেড। এটা হচ্ছে মাইক্রোটেক ব্র্যান্ডের 1235 মডেল 12 ভোল্টের একটি ইনভার্টার। এটি হচ্ছে সোলার পিসিইউ অর্থাৎ আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই মেশিনের ভিতরে একটি সোলার কন্ট্রোলার বিল্ড আপ করা আছে, যার মাধ্যমে আপনারা ইন ফিউচারে সোলার সিস্টেম করতে পারবেন। যারা চাচ্ছেন ভবিষ্যতে সোলার সিস্টেম করবেন, এখন আইপিএস হিসেবে ব্যবহার করবেন, তারাও এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটিতে ips বাজারে পেয়ে যাচ্ছেন 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। এবং এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ রয়েছে। এখানে পাওয়ার সুইচের মাধ্যমে মেশিনটি অন করলে এখানে একটি ডিসপ্লে রয়েছে, খুবই ইউজার ফ্রেন্ডলি একটি ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এখানে কিছু ইন্ডিকেটর বাটন রয়েছে, যার মাধ্যমে আপনাদের ব্যাটারি লো, ওভারলোড, কোনো প্রকার চার্জিং, ইউপিএস সিস্টেম, মানে সকল ধরনের তথ্য দিয়ে দিবে। এবং এই মেশিনটির ব্যাক সাইডে একটি সোলারের অপশন রয়েছে, যার মাধ্যমে আপনারা সোলার সিস্টেমের সোলার প্যানেলগুলো লাগাতে পারবেন। এবার আসি এই ব্যাটারিটি নিয়ে। ব্যাটারিটি হচ্ছে Rimso টিউবুলার 200 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি। আমরা যেহেতু 4 ফ্যান 5 লাইটের একটি প্যাকেজ করেছি, সেজন্য আমরা 200 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি দিয়েছি, কারণ 4 ফ্যান 5 লাইটের জন্য 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা ব্যাকআপের জন্য একটি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। এই ব্যাটারিটির সাথে আপনারা Rimso 150 অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে পারেন যাদের ব্যাকআপ কম, অথবা আপনারা 200 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি রয়েছে আমাদের কাছে, ইস্টার্নের ইম্যাক্স, সাইপ পাওয়ার, রহিম আফরোজ, সে ব্যাটারিগুলো আপনারা নিতে পারেন। অবশ্য আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি রয়েছে 12 ভোল্টের, সেগুলো আপনারা এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা চান অনেকেই অটো কাট সিস্টেম এবং পিওর সাইন ওয়েভ আইপিএস। তো এই মেশিনটিতে রয়েছে অটো কাট সিস্টেম এবং পিওর সাইন ওয়েভ, অর্থাৎ ব্যাটারিটি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিকলি কাট করে দিবে এবং যখন লো হয়ে যাবে তখনও অটোমেটিকলি কাট করে দিবে, যার ফলে আপনাদের ব্যাটারিটি লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন, ব্যাটারিটি ফুলে যাবে না, নষ্ট হবে না। এই অপশনগুলো এই মেশিনটিতে রয়েছে। তো আপনারা যারা গ্রাম অঞ্চলে আছেন, সোলার সিস্টেম করতে চাচ্ছেন, অনেকে আমাদের প্রশ্ন করেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করেন সোলার সিস্টেমের খরচ কত, কি কি লাগবে, কি কি ব্যবহার করতে পারবেন। তো তাদের আমি পরামর্শ দেবো এই ভিডিওটি আপনারা A to Z সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। এই মেশিনটিতে আপনারা 600 ওয়াটের প্যানেল আপনারা সাপোর্ট করাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্টের প্যানেল। এই প্যানেল আপনারা 4টি প্যানেল ব্যবহার করলেই আপনাদের এই মেশিন এবং ব্যাটারির সাথে একটি পারফেক্ট কম্বিনেশন প্যাকেজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 12 ভোল্টের ফোরসোন মনো টেকনোলজির সোলার প্যানেল, এই প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই মেশিনের সাথে কম্বোভাবে আপনারা 600 ওয়াট প্যানেল দিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি কেউ চান যে আপনারা 300 ওয়াট প্যানেল দিবেন বা 450 ওয়াট প্যানেল দিবেন, অর্থাৎ দুইটি বা তিনটি প্যানেল দিবেন, সেটাও আপনারা পারবেন। তবে কম্বো প্যাকেজের সাথে একটি মেশিনের সাথে আপনারা 600 ওয়াট প্যানেল আপনারা দিতে পারেন। তবে এই মেশিনটি, এই প্যাকেজটি যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আশা করি সকল ধরনের তথ্য আপনারা পেয়েছেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আপনারা বিস্তারিত কমেন্ট করবেন। কিছুদিনে আপনারা অনেক ধরনের কমেন্ট করতেছেন যে 500 ওয়াট বা 700 ওয়াটের মধ্যে সোলার সিস্টেম দেখান, তো তাদের জন্য এই ভিডিওটি মূলত করা। এবং বর্তমানে গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে। আপনারা জানেন যে ব্যাটারিটি চার্জ করার মতো লোড বিদ্যুৎ আপনারা পাচ্ছেন না, তাদের জন্য বিকল্প পদ্ধতি এই সোলার সিস্টেম। অর্থাৎ সোলার সিস্টেম দিনের বেলা আপনাদের সরাসরি লোড দিবে এবং ব্যাটারিটি চার্জ করবে এবং রাত্রিবেলা যখন কারেন্ট না থাকবে তখন আপনাদের এই ব্যাটারি থেকে কিছুটা সময় ব্যাকআপ দিবে, অর্থাৎ লোডের পরিমাণের সাথে মিল রেখে আপনাদের ধারাবাহিকভাবে একটা ব্যাকআপ দিয়ে দিবে। তো প্রিয় দর্শক, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই প্যাকেজটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।